আম্মা, একদিন আমি একটা হ্যারিয়ার কিনবো, আমি ওই হ্যারিয়ার কইরা তোমার হ্যারিয়ার চড়াই লয়ে যাবো আমার ওই বাপের বাড়িতে, যে বাপের বাড়িতে তোমার অসম্মান করা হয়েছিল খালি তুমি গরিব দেখা। আমি লয়ে যাবো তোমারে তোমার ওই খাবার বাসায়, যে খালা তার ঘর থেকে তোমার বাই করে দিয়ে দিল, খালি তোমার কোনো বাড়ি নাই দিকে, ঘর নাই দিকে। আমি আমার মার লেগে সব করবো, আমি তোমার লেগে সব করবো। তুমি ছোটকাল থেকে যেমন ভাবে আমার কষ্ট করে বড় করছো, এগুলো দেখে কখনো তোমার thank you কয় না আম্মা, কোন সময় তোমার I love you কয় নাই। I love you আম্মু, I love you নানি।
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ওমর ভাইয়ের এই কান্নার ভিডিওটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভাইরাল এবং এই ভিডিওটা এবং এই ওমর ভাইয়ের কান্নার পিছনে রহস্যটা একমাত্র তারাই বুঝতে পারবে যারা নাকি নিম্ন মধ্যবিত্তে জন্মগ্রহণ করেছে এবং যারা নাকি এরকম একটা জীবন যুদ্ধে জড়িত ছিল। তো মূলত এর কান্নার রহস্য হলো এইটাই যে তার মা গরিব দেখে তার বাবা ছিল না, তার মা গরিব দেখে তার দাদার বাড়ি থেকেও বের করে দিছিল এবং প্লাস তার খালার বাসা থেকেও বের করে দিছিল। তার মা গরিব দেখে তার টাকা পয়সা নাই দেখে রাস্তায় বের করে দিছিল। তারপর তার মা তাকে গার্মেন্টসে কাজ করে টাকা রোজগার করে তারপর মনে করেন যে এই ওমরকে মানুষ করছে, ওমরকে বড় করছে। তো এটাই তার মনে একটা, ওমর ভাইয়ের মনে একটা ইয়া ছিল যে যেহেতু টাকার জন্য আমার মাকে কেউ ঠাঁই দিল না, তা টাকার মধ্যে কি আছে এটা আমি দেখে নিব যে টাকা কিভাবে ইনকাম করা যায়। তা সে অনেক টাকা ইনকাম করতেছে এবং বর্তমানে মানে আমাদের বাংলাদেশের মধ্যে সোশ্যাল মিডিয়া বেশ ভাইরাল একজন নাম ওমর ভাই, এবং ওমর ভাইকে আমিও অনেক ভালোবাসি এবং ওমর ভাইয়ের আমি বিগ ফ্যান। তো ওই ওমর ভাই মূলত গেছে নেপালে এবং নেপালে যে জায়গাটাতে গেছে ওই জায়গাটাতে মনে ওর অনেক স্মৃতি জড়াই আছে। তো সেই জন্যই ওর মাকে এবং ওর নানিকে I love you বললো ওই জায়গাটা গিয়ে। তো ভিডিওটা দেখে খুব কষ্ট পাইলাম, কারণ এই ভিডিওটা সবারই হৃদয়ে ছুঁয়ে যাবে। কারণ এই ভিডিওটা আমার মনে হয় যে বাংলাদেশের ভিতর যত টিকটকার আছে তার মধ্যে সবচাইতে পপুলার এবং সবচাইতে মানে ফ্যান বেশি থাকবে ওমর ভাইয়ের। ওমর ভাই খুবই ভালো একজন মানুষ এবং সে সবসময় সত্যের পথে লড়ে। সে কোনো সময় কোনো আজে বাজে ভিডিও বানায় না বা কারোর সাথে কোনো ঝগড়া বিবাদে জড়ায় না, যা বলে সত্য কথাই বলে। এই বিষয়টা যে ওমর ভাইয়ের যে দুঃখটা, এটা একমাত্র মধ্যবিত্ত যারা আছে, নিম্ন মধ্যবিত্ত, এবং তারাই মূলত এই ভিডিওটা কান্নার রহস্যটা বুঝতে পারবে।